হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। M dot genius online school এবং পাঠশালা ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। SSC 2026 এবং 27 সালের পরীক্ষার্থীদের যে ধারাবাহিক সিরিজটা আমরা শুরু করেছি তার আজকে পার্ট নাম্বার 3। এই পার্ট 3-তে আমরা তিনটা অঙ্কের সমাধান নিয়ে এসেছি। এই তিনটা অঙ্ক খুব সহজভাবে তোমাদের সামনে আমরা উপস্থাপন করব, খুব ভালো করে তোমরা বোঝার চেষ্টা করবা। তো আজকে এই পার্টের মধ্যে রয়েছে 9 নম্বর। 9 নম্বর তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে 9 নম্বর যে অঙ্কটি আছে a plus b plus c সমান আছে কি 9, a b plus bc plus c এর মান আছে 31। তো আমাদের এখানে প্রশ্ন বলা হচ্ছে রিকোয়ারমেন্টস আছে কি, এখানে বলা হচ্ছে a square plus b square plus c square মান নির্ণয়। আচ্ছা, যেহেতু a square plus b square plus c square মান নির্ণয় করতে বলছে, a square plus b square plus c square একটা অনুসিদ্ধান্ত আছে, তার জন্য আমরা লিখলাম আমরা জানি ওই অনুসিদ্ধান্তটা কি a square plus b square plus c square equal, তো a square plus b square plus c square অনুসিদ্ধান্ত কি হবে a plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a। ঠিক আছে, তো আমাদের মান দেওয়া ছিল যে দুইটা কি কি ছিল, a plus b plus c সমান দেওয়া আছে 9, a b plus bc plus c s সমান দেওয়া আছে 31। তো বের করতে বলা হচ্ছে a square plus b square plus c square এর মানটা বের করতে বলা হচ্ছে। তো এটা আমরা অনুসিদ্ধান্ত জানি a plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a। এখন আমরা মানটা বসিয়ে দিব। মানটা কি আছে যে a plus b plus c মান আছে 9, 9 এর উপর পাওয়ার আছে whole square minus 2 into a b plus bc plus c এর মান আছে কত 31। ঠিক আছে, আমরা 31টা বসিয়ে দিলাম। এখন 9 যদি দুইবার গুণ করি 9 ইন্টু 9 সমান 81 হয়, মাইনাস, তাহলে এটা গুণ করে দিলে 62 হবে। ঠিক আছে, যদি আমরা কি করি সে গুণ করলে 62। এখন যদি আমরা মাইনাস করি এখানে হবে যে কত 9, আর এখানে থাকবে কত 1। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এই 9 নম্বরের আনসার 19। এটা হচ্ছে কি আনসার। এরপর করবো আমরা পাঠ্য বইয়ের 10 নম্বরটা। 10 নম্বর অঙ্কটা কি আছে, 10 নম্বর অঙ্কটা আছে a square plus b square plus c square is equals to দেওয়া আছে 9, a b plus bc plus c a দেওয়া আছে 8। তো এই দুইটা মান দেওয়া আছে, আমাদের প্রশ্ন চাইছে কি a plus b plus c whole square মান নির্ণয় করতে বলছে। তো দেখো, যেহেতু আমরা জানি a plus b plus c whole square একটা অনুসিদ্ধান্ত আছে, তো লিখলাম আমরা জানি a plus b plus c whole স্কোয়ারের অনুসিদ্ধান্তটা কি হবে a square plus b square plus c square plus 2 into A B plus BC plus C A। খেয়াল করো, A plus B plus C whole স্কোয়ারে কি অনুসিদ্ধান্ত হবে কি A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A। এখন আমরা মানটা বসাই দেবো। যেমন আমাদের মান আছে কার, এখানে মান আছে আমাদের A square plus B square plus C square মান দেওয়া আছে 9 প্লাস 2 ইন্টু দিলাম A B plus BC plus C এর মান আছে 8। তাহলে দেখো 9 প্লাস 8 গুণ 2 ইন্টু 8 মানে 16, যোগ করে দিলে 25। তাহলে আমরা এই আনসারটা পেয়ে গেলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর করবো আমরা 11 নম্বর অঙ্কটা। 11 নম্বরটা দেওয়া আছে এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে 6, A plus B plus C, A plus B plus C মান দেওয়া আছে কত 6। এরপর হচ্ছে square plus B square plus C square। দেখো A square plus B square plus C square দেওয়া আছে কত 14। খেয়াল করো আমাদের দুইটা মান দেওয়া আছে। তো বলা হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত। খেয়াল করো এটা কিন্তু অন্যবার অন্য দুইটার সাথে একটু ভিন্ন। তো তার জন্য আমরা একটা কাজ করব, এই যে এই অঙ্কটা করার জন্য কার মান কোন মানটা আমাদের লাগবে সেটা হচ্ছে A B plus BC plus C এর মান লাগবে, ঠিক আছে। তো তার জন্য আমরা একটা কাজ করব, আমরা জানি এই যে A square plus B square plus C square একটা অনুসিদ্ধান্ত জানি কি A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A। তো এখানে খেয়াল করো A square plus B square plus C square মান আমাদের আছে, কি আছে 14, দিলাম 14 equal A plus B plus C মান দেওয়া আছে কত 6, 6 6 এর উপর দিব whole square minus 2 into এটার মান নাই, A B plus BC plus C এর মান নাই, তাহলে A B plus BC plus C A আমরা এটা রেখে দিলাম। এর পরবর্তী দেখো খেয়াল করো আমরা একটা কাজ করি, যেহেতু আমরা 2 into A B plus BC plus এর মান বের করবো, এটা আমরা ডাইরেক্ট বাম পাশে নিয়ে আসি। এটা যদি বাম পাশে নিয়ে আসি দেখো মাইনাসটা প্লাস হয়ে যাবে, 2 into A B plus BC plus C A যদি নিয়ে আসি, তো ডান পাশ থেকে বাম পাশে আমরা জানি কোনো সংখ্যা বা কোনো ডিজিট যদি নিয়ে আসি চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। ডান পাশের সংখ্যা ডান পাশে বসলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। 3 6 দুইবার গুণ করলে 36। এখন 14টা যদি আমরা ডান পাশে পক্ষান্তর করে দিই -14, বা 2 into A B plus BC plus C A equal, এটা মাইনাস করে দিলে কত হবে? মাইনাস করে দিলে 22 হবে। এরপর খেয়াল করো আমরা A B plus BC plus C A সমান যদি রাখি 22 যাবে উপরে, 2টা যাবে নিচে, কেননা 2টা এই ব্র্যাকেটটার সাথে গুণাকারে আছে, যদি গুণাকার থাকলে এটা বাঁকাকার হয়ে যায়। তাহলে আসে পাচ্ছি কি আমরা, দেখো A B plus BC plus C A, এটার মান কত পাচ্ছি 11, ভাগ করে দিলে কত হবে 11। তো আমরা এখানে একটা মান পেয়ে গেছি A plus B plus A B plus BC plus C A। আচ্ছা, আমাদের প্রশ্ন কি চাইছে সেটা আমরা একটু দেখব। আমাদের প্রশ্ন চাইছিল যে প্রদত্ত রাশি, খেয়াল করো যেহেতু মান নির্ণয় করতে বলছে, লিখলাম প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশিটা কি ছিল? A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তাহলে এই যে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত ইউজ করবো না সূত্র ইউজ করবো। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি, ক্লাস 6 থেকে শিখে আসতেছি আমরা, A square minus 2 into A B plus B square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারে কি এটা সূত্রটা লিখলাম, প্লাস এই যে প্লাস চিহ্নটা দিলাম। এরপর হচ্ছে B minus C whole square, তাহলে বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্রটা কি হবে? B square plus B square minus 2 BC plus C square. Same একইভাবে প্লাস সি মাইনাস এ, অর্থাৎ A minus B whole square অনুসিদ্ধান্ত আবার সূত্র আবার এ স্কোয়ার, এ বলতে সি, এ বলতে কাকে বোঝাচ্ছে সি স্কোয়ার, তাহলে C square minus 2 C A plus A square. তাহলে আমরা এখানে তিনটা সূত্র অ্যাপ্লাই করলাম, একটা হচ্ছে A minus B whole square, একটা হচ্ছে B minus C whole square, একটা হচ্ছে C minus A whole square. এখন খেয়াল করো এই রাশিটার মধ্যে এ স্কোয়ার কয়বার আছে, এই যে একবার দুইবার, এখানে আমরা এ স্কোয়ার পাচ্ছি কয়বার দুইবার। তাহলে দেখো এই এ স্কোয়ার এবং এ স্কোয়ার যদি আমরা যোগ করি 2 এ স্কোয়ার প্লাস, এরপর দেখো আবার বি স্কোয়ার কয়বার আছে, এই যে বি স্কোয়ার এখানেও আছে এখানেও আছে, দুইটা চিহ্ন আছে কি প্লাস, তাহলে বি স্কোয়ার এবং বি স্কোয়ার যদি যোগ করি 2 B square, 2 B square plus, এরপর খেয়াল করো সি স্কোয়ার, দেখো সি স্কোয়ার এবং সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার দুইটা চিহ্ন আছে প্লাস, এদের সি স্কোয়ার এটার আগের চিহ্ন প্লাস, সি স্কোয়ার এটার আগের চিহ্ন প্লাস, যোগ করে plus 2 C square, plus 2 C square. তাহলে A square B square C square ফেলা শেষ, এখন কি বাকি আছে আর? এ দেখো এ বি বাকি আছে, A B 2 A B 2 B C 2 C A, তাহলে মাইনাস সি হচ্ছে কি minus 2 A B minus 2 B C minus 2 C A।
আচ্ছা, এগুলো আমরা লিখে ফেললাম। লিখার পরে এখন দেখতেছি এখান থেকে এই অংশটুকু থেকে কমন যাচ্ছে। কি কমন যাবে? আমরা সব পুরো রাশি থেকে নিতে পারি, তো পুরো রাশি থেকে নিব না। তাহলে অঙ্ক সুবিধাতে আমরা 2টা কমন নিলাম। কখনো খেয়াল করো, অনেকে ভাববে যে পাওয়ার কি কমন যায় না, power square power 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 common যায় না, বেস কমন নিব। বেস যখন আমরা 2 কমন নিব থাকবে এ স্কোয়ার প্লাস 2 যখন কমন নিব থাকবে B square plus 2 common নিলে থাকবে সি স্কোয়ার মাইনাস, এখান থেকে কমন যাবে কি, এখান থেকে 2 কমন যাবে। এখন 2 যখন আমরা কমন নিব আর থাকবে কি এ বি, মাইনাসে মাইনাসে, দেখো মাইনাস 2 যখন কমন নিব মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, তাহলে 2 কমন নিছি আর থাকবে কি বিসি, এবার মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস, 2 যখন কমন নিছি এটা হয়ে যাবে সি এ, 2টা চলে যাবে। তাহলে এখন আমাদের মান আছে, মানটা কি আছে খেয়াল করো, এখানে আমরা 2 আছে, আগে 2টা বসে দিব, এই যে 2টা বসে দিলাম, ইন্টু দিলাম, A square plus B square plus C square মান হচ্ছে 14, তাহলে এটা মান দিলাম 14 মাইনাস 2 আছে 2টা দিলাম। এখন A B plus BC plus C এর মান কত বের করছি খেয়াল করো, A B plus BC plus C এর মান বের করছি 11, তো এখানে দিব কত 11। তাহলে এখানে আমরা একটা সাইন নোট লিখতে পারি, মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তাহলে এর 14 আর 2 গুণ করে 14 দুগুণে 28, 28 মাইনাস 2 ইন্টু 11 সমান 22। এখন 28 থেকে যদি 22 যদি চলে যায়, 28 থেকে 22 যদি মাইনাস করে দিই আমরা পাচ্ছি কত 6। এ হলো আমাদের আনসার। আশা করি প্রতিটা ধাপ তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমরা এবং তোমার বন্ধুরা পেয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।